হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। তা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফের একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো যাই হোক বন্ধুরা, অনেক দিন ধরে আমি তো আর ওই কাকড়া বিছে দেখিনি। তো ওই কাকড়া বিছে দেখতে আমার খুবই ভালো লাগে, তাই আমি একটা কাকড়া বিচের ভিডিও বানিয়ে ফেললাম। কিন্তু এই কাকড়া বিছেটা আমি কোথায় দেখতে পেলাম তোমরা কি জানো বন্ধুরা? আজকে আমি যখন ডিউটিতে গিয়েছিলাম না, তখন আমি আমার অফিসে দেখলাম মেঝেতে একটা কাকড়া বিছে চড়ছিল। তাই এই কাকড়া বিছেটা দেখে আমার খুবই ভালো লাগলো, তো তাই আমি একটা ভিডিও বানিয়ে নিলাম। তা তোমরা বন্ধুরা কে কে কাকড়া বিছে দেখোনি আর কে কে কাকড়া বিছে দেখেছো তা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, তাহলে আমি বুঝবো যে তোমরাও হয়তো কাকড়া বিছে দেখেছো। আমি তো অনেক দিন থেকেই কাকড়া বিছে নিজের চোখে দেখিনি, তো আজকে এই কাকড়া বিছেটা দেখে আমার খুবই ভালো লাগলো এবং সেই সঙ্গে সঙ্গে আমি একটা ভিডিও বানিয়ে নিলাম। শুধু আমি যে দেখে আমার যে ভালো লাগলো তাই নয়, তা তোমাদের ঘরে দেখানোর জন্য একটা ভিডিও বানালাম। তা তোমরা দেখতে পাচ্ছ যে কাকড়া বিছেটা চলতে চলতে থেমে গেল। আমার তো মনে হচ্ছে সে যেন চলতে চলতে সে যেন একদম এলে গেছে, তাই সে একটু রেস্ট নিচ্ছে। আর আমি কি করলাম, ভিডিও তো বানাতেই থাকলাম, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিও বানিয়ে নিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের এই কাঁকড়া বিচের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ভিডিও। তা যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবো না। আর এইরকম ভিডিও কার কার দেখতে ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে দেখার জন্য তোমাদের ঘরে আহ আমন্ত্রণ করা হলো। আর চ্যানেলটা মাঝে মাঝে ভিজিট করো। যাই হোক বন্ধুরা, একটা লাইক করে দিও, ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করো। Thank you.